আমার কবিতা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সকলে ভালো থাকবেন বেনিমাধব বেনিমাধব তোমার বাড়ি যাব বেনিমাধব তুমি কি আর আমার কথা ভাবো বেনিমাধব মোহনবাসী তমাল মুলে বাজিয়েছিলে আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে মুনির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হলো বেনিমাধব সুলেখাদের বাড়ি বেনিমাধব বেনিমাধব লেখাপড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে একদৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে ওলি গুঞ্জে তবু ফুটেছে সন্ধে সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেনিমাধব লুকিয়ে দেখা হলো মাধব বেনিমাধব এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপুর বসে আলো স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে যখন ঘুমোতে যাই একতলার ঘরে মেঝের উপর বিছানা পাতা জ্যোৎস্নায় এসে পড়ে আমার পরে জীবন ছিল চোরা পথের বাঁকে মিলিয়ে গেছে জানি না জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালির ঘরে শনি আমি এখন এই পাড়ায় সেলাই দিদি মনি তবু আগুন বেনি মাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই